যে আমি আওয়ামী লীগকে পাহারা দেব, রাজপথে আওয়ামী লীগকে প্রতিহত করব। আর করিমউদ্দিন বলতেছে যে আমি 17 বছর রাজপথে ছিলাম, আমি এখন ঘুমানোর সময়, আমি এখন ঘুমাবো। কয় কে আওয়ামী লীগ এখন এই করবে, তো তুমি যাও, তুমি করো। কারণ হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ একাই যথেষ্ট বলতেছে, তাহলে আর বাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলেন, অন্যান্য সংগঠন বলেন, তারা কোনো কিছু করতে পারবে না, হাসনাত আব্দুল্লাহ একাই যথেষ্ট। তো হাসনাত আব্দুল্লাহ একাই যথেষ্ট বাংলাদেশকে সামাল দেব। গত 2টা বছর আমরা একটা নির্বাচনের জন্য তসবি পড়তেছি, আর কোন কোন সংগঠন তসবি জিগির করতেছে নির্বাচন না হওয়ার জন্য। অর্থাৎ নির্বাচন না হলে এই দেশ আপনার ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার জন্য তারা ৭১ তসবি গুনেছে, জিগির করেছে। এখনও ব্যর্থ রাষ্ট্র হওয়ার জন্য, অর্থাৎ নির্বাচন না হওয়ার জন্য তারা ওত পেতে বসে আছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমি বারবার বলি, ডক্টর ইউনূস সাহেব ব্যর্থ। তিনি যে সফল হতে পারতেন, ৮ আগস্টে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন, ১০ আগস্টে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া উচিত ছিল, তোমরা যার যার প্রফেশনে, যে ধান কাটার প্রফেশনে তোমরা ধান কাটতে চলে যাও, যে ছাত্র পড়ালেখার টেবিলে চলে যাও, যার রিক্সা চালায় তারা রিক্সার কাজে চলে যাও, আর শিক্ষকরা শিক্ষকদের টেবিলে চলে যাও। রাজপথে কাউকে আমি দেখতে চাই না। আগামী 3 মাসের মধ্যে আমি একটা সফল নির্বাচন দেব। নির্বাচনের জন্য প্রস্তুতি নাও, নির্বাচনের দিন ভোট দেওয়ার জন্য শুধু নামবা তোমরা। নির্বাচন সফল নির্বাচনের মাধ্যমে যে আসবে সেই এই রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করবে। কিন্তু না, ডক্টর ইউনূস সকলকে আপনার ওই যে বলে না জাত কি ছিল, কোনো জাত নাই, সকলকে আপনার রাজপথে নামিয়ে দিয়েছে। তিনি রাজপথে নামিয়ে দিয়ে প্রশাসন এমনি ভেঙে পড়েছে। প্রশাসন কাকে বলবে? একজন ট্রাফিক পুলিশ আপনার ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, আইনের কথা বলে, আপনার রিক্সা ড্রাইভার পুলিশের গায়ের উপর, আপনার রিক্সা ট্রাফিকের গায়ের উপর রিক্সা উঠাই দেয়। আপনি আমার পুলিশের আরো বলে আপনি মানুষ হন, আমি ভিডিও করতেছি এই পল্টনে, পুরানা পল্টনে একজন রিক্সা ড্রাইভার আইন লঙ্ঘন করেছে, আপনার তাকে বলতেছে আপনি ট্রাফিক আইন মেনে চলেন। তো তাহলে বাকি রাজনীতিবিদরা তারা তো এখন 12টা বাজাচ্ছে, আকাশে বাতাসে 12টা উড়াচ্ছে, মানে ক্ষমতা। আমরা প্রত্যেকটা মানুষ এত ক্ষমতাধর হয়ে গেছি, এত বিপ্লবী হয়ে গেছি, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কথা আমরা মানতেছি না। এখানে আমি বলবো, আর একটু বলে আমি শেষ করবো, এখানে শিক্ষকদেরকে বলতেছে যে ভাই মনা তোতার মতন গোলাপ ফুল মুখে নিয়ে, পুলিশ প্রশাসন মিষ্টি মুখে নিয়ে বলতেছে, মিষ্টির সুরে ফান খেয়ে আপনার ঠোঁটটাকে লাল করে, অর্থাৎ আমার হাসিটা ব্যবহারটা সুন্দর করার জন্য হাসিটা লাল করে বলতেছে মাইকে, আপনারা সবাই এই জনগণের আসা যাওয়া পথ আগলে না রেখে বন্ধ না করে আপনারা কোথায় যান? আপনারা ওই যে শহীদ মিনারে যান। আর পুলিশ কি সুন্দরভাবে বলছে, আমি ভিডিও করতেছি এখানে লাইভ করতেছি, আর পুলিশের আপনার বলতেছে ভুয়া ভুয়া, এই শব্দটা কি বলা ঠিক? পুলিশ বলতেছে আপনারা মনা তোতা, মনা তোতা বুঝছেন না, দুধের বাচ্চা যেভাবে কোলে নিয়ে ওই দুধের বাচ্চার মতন বুঝায় বলতেছে আপনারা শহীদ মিনারে যান। আর পুলিশের আমরা বলতেছি ভুয়া ভুয়া, তো পুলিশ ভাই খারাপ শব্দ ব্যবহার করেছিল সেদিন। তা আমরা কিভাবে আজকে আমরা কিভাবে আইন লঙ্ঘন করার প্রতিযোগিতায় নেমেছি? গত 2 বছর যাবৎ প্রথম 3 মাসে নির্বাচন করতে পারত সরকার। আজকের যে রোগের ক্যান্সার বলেন, আপনার মহামারী বলেন, এই উপসর্গ দেখা দিত না। আওয়ামী লীগ যে আজকে বিভিন্ন আগুন সন্ত্রাস করতে, এই উপসর্গ আরো 6 মাস আগে নির্বাচন দিয়ে দিলে আপনার এই উপসর্গ দেখা দিত না। যদি দেখা দিত সেটা আপনার নির্বাচিত সরকার প্রতিহত করত। কিন্তু আজকে আমাদের জনগণকে একজন আরেকজনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে প্রতিহত মারামারি করতেছি। এই কাজ কেন? আমি কেন আরেকজনকে প্রতিহত করার জন্য দায়িত্ব নেব? এটা প্রশাসন আছে, নির্বাচিত সরকার আছে, তারা দায়িত্ব নেবে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করার জন্য ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে কথা হচ্ছে যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বলবো, যেহেতু আপনার